আমরা প্রায় 1.5 ঘন্টা রাস্তা পার করার পর আমরা খাসিয়াপুঞ্জি ঢুকতাম পারলাম। আর এখানো আইয়া রাস্তার মাঝে পাইলাম খাসিয়া দাদারা কিতা জানি কররা। তো তারার লগে কিছু আলাপ আলোচনা করলাম। তারার কাছ থাকি জানতাম পারলাম তারা কাজ করি খুবই ক্লান্ত আর পানি পান কররা। খাসিয়াপুঞ্জি থাকি যদি আওয়ার পরে কেউ ক্লান্ত অই যাইন, তাইলে এখানো বওয়ার একটা সুযোগ সুবিধা আছে। আমরা মূলত খাসিয়াপুঞ্জির ভিতরে ঢুকে গেছি। আর এই যে দেখরা রাস্তাটা, এটা অইলো একটা বাড়ির রাস্তা। এটার উপরে উঠার পরে বাড়ি পাইলাম। আর বাড়িগুলা তারার খুবই সুন্দর বন্ধুরা। যদি আপনারা আইন না, আসলে এই ফিলটা পাইতা না। ঘোরাঘুরি করার পর হঠাৎ করি একজন ভাইরে পাইলাম পাহাড়ের উপরে নেট চালারা। আসলে এখানো নেট চালাইতে অইলে পাহাড়ের উপর তি চালাইন লাগে। আর খুবই পানি তৃষ্ণা পাইছে আমরারে। তো একজনর বাড়িত গেলাম, গিয়া পানি চাইলাম, আলহামদুলিল্লাহ আমরা অনেক তৃষ্ণা পেয়েছিল। তো এখানে আইয়া আমরা কলেজ লাইফের বন্ধুরে পাইলাম, আমরা সব বন্ধু।